হাই, আমি কেসি দাস, চলে এলাম KCD official চ্যানেলে। আজকে training
Types of attack and defence.
প্রতিদ্বন্দ্বী অ্যাটাক করলে কিভাবে ডিফেন্স করে কিভাবে তাকে অ্যাটাক করবে বিভিন্নভাবে। Kick punch, types of kick punch, attack এবং ডিফেন্স। ওকে, সামনে প্রতিদ্বন্দ্বী তোমাকে পাঞ্চ করলো, ধরো ডবল পাঞ্চ, তুমি কি করবে?
Lower section double block,
defence এর সঙ্গে সঙ্গে attack,
lower double block and kick. Left side থেকে দেখাচ্ছি, double block kick, middle double block punch, punch, double block face kick, upper double block yokogeri kick, yokogeri kick. এবার এই পাশ থেকে দেখাই, আপার ডবল ব্লক কিক। ঘরে দেখে দেখে প্র্যাকটিস করো, নিয়মিত প্র্যাকটিস করো। Middle double block yokogeri kick, same yokogeri kick.
লক্ষ্য করবে যেভাবে অ্যাটাক করবে ডিফেন্স করে সঙ্গে সঙ্গে তাকে অ্যাটাক করবে। Types of kick, types of punch.
তোমাকে মিডিল সেকশানে ডবল পাঞ্চ করলে তুমি মিডিল ডবল ব্লক করবে।
যেভাবে অ্যাটাক করবে তুমি তার বিপরীত ডিফেন্স করো। ধরো ফেসে পাঞ্চ করলে, ফেসে পাঞ্চ করলে ডবল পাঞ্চ,
তুমি সঙ্গে সঙ্গে ডবল ব্লক করবে।
তাহলে একটা স্টেপ পেছনে গেলে, জাস্ট এই পেছনে গেলে, ওকে। তাহলে আরেকবার লক্ষ্য করো, সাইড থেকে দেখো, অ্যাটাক করলো, পিছনে গেলে দেখো কতটা পিছিয়ে গেলে, এই ফেস, এই ফেস, এখানে অ্যাটাক করলে সঙ্গে সঙ্গে পিছিয়ে গেলে দেখো ডিফেন্স হয়ে গেল, সঙ্গে সঙ্গে তুমি হাত তুললে 1 2, বুঝতে পারলাম? সামনে থেকে দেখো 1 2, ঠিক আছে। এবার এই পাশ থেকে দেখো, এই প্রতিদ্বন্দ্বী ফেসে অ্যাটাক করেছে, ডবল পাঞ্চ, তুমি ঠিক আছে, এই পাটাকে পেছনে মুভ করে সরে গেলে, ঠিক আছে, ডবল হাত, ঠিক আছে।
আপার ডবল ব্লক ঘরে দেখে দেখে প্র্যাকটিস করো, ঠিক আছে।
যেভাবে অ্যাটাক করবে তুমি সেভাবে ডিফেন্স করবে, ওকে। মিডিলে যদি করে,
মিডিল ডবল ব্লক স্লো মোশানে দেখানো হলো, ঘরে দেখে দেখে প্র্যাকটিস করো।
লোয়ারে করলে কি করবে? চোখ কান সজাগ থাকতে হবে, চোখ কান সজাগ থাকতে হবে, নিজেকে সবসময় স্মার্ট থাকতে হবে, ওকে। ডিফেন্স এর সঙ্গে সঙ্গে অ্যাটাক, বুঝতে পারলাম? Types of kick, types of punch, যেভাবেই অ্যাটাক করো, ঠিক আছে। ঘরে দেখে দেখে করো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, শেয়ার করে দিও। ও।